আবারও বাংলা সিনেমার ইতিহাসে একটা বিরাট বড় মাইলস্টোন ঘটে গেল মেগাস্টার শাকিব খানের হাত ধরে। বন্ধুরা, এই খবর যদি চিৎকার করে না বলি, এক্সাইটমেন্ট নিয়ে না বলি, তাহলে আর বাংলা সিনেমাকে কি ভালোবাসলাম? এই মানুষটার পক্ষেই এটা সম্ভব। একটা বাংলা সিনেমার গান, প্রতিটা গান মিলিয়ে ভিউজ উঠেছে 1 বিলিয়ন, মানে 100 কোটি, 100 কোটি। এটা কোনো হিন্দি সিনেমা বা সাউথ ইন্ডিয়ান সিনেমা বা হলিউড সিনেমা নয়, বাংলা সিনেমা, বাংলাদেশের সিনেমা, ঢালিউড ইন্ডাস্ট্রি থেকে তৈরি হওয়া একটা সিনেমা, যে সিনেমাটার নাম ছিল তুফান, মেগাস্টার শাকিব খানের তুফান, রায়হান রাফির ডিরেকশনের তুফান। আচ্ছা, তোমরা কমেন্ট করে আমাকে বলো তো, তুফান 2 দেখবার জন্য কতটা ওয়েট করে আছো তোমরা? কারা কারা চাও যে 2026-এর কুরবানি ঈদে তুফান 2 আসুক? প্লিজ কমেন্ট করে জানাও, কারণ এটা নিয়ে ভাই আলাদাই হিস্ট্রি হয়ে গেল, আলাদা হিস্ট্রি হয়ে গেল। তুফান রিলিজ হয়েছে কদিন হয়েছে গো? কদিন হয়েছে? এখনো কমপ্লিটলি 2 বছর ঘোরেনি, 2 বছর এখনো ঘোরেনি কমপ্লিটলি। সেই 2 বছরের আগেই প্রতিটা গান এমন ভিউজ তুললো যে 100 কোটি ভিউজ, 1 বিলিয়ন। আমি thank you জানাবো সিনেবাসকে, তাদের তরফ থেকে এই পোস্টটা পেলাম এবং দেখে আমি জাস্ট সুপার লেভেলের হ্যাপি। আমরা এখানে একবার দেখি, all time chartbuster album megastar Shakib খানের ব্লকবাস্টার তুফান সিনেমার গানগুলো এখন আনুষ্ঠানিকভাবে ইতিহাস গড়ছে। এখনো মুক্তির প্রায় 1.5 বছর পরেও এর ক্রেজ কিন্তু একটুও কমেনি। ইউটিউব সকল চ্যানেলের গানগুলো মিলিয়ে ভিউজ ছুঁয়েছে 1 বিলিয়ন, 100 কোটি। দুই বাংলার সিনেমার ইতিহাসে কোনো এক একক মুভির অ্যালবাম হিসেবে এই রেকর্ড সত্যিই বিশাল ব্যাপার। অন্য কোনো মুভির এর অর্ধেকও ভিউজ আছে কিনা সন্দেহ আছে। গানগুলো এত চার্টবাস্টার হওয়ার পেছনে যাদের অবদান রয়েছে। লাগে উড়াধুরা, প্রীতম হাসান এবং দেবর্ষি অন্তরা, রাসেল মাহমুদ এবং শরীফ উদ্দিন, মানে প্রীতম হাসান এবং দেবর্ষি অন্তরা হচ্ছেন সিঙ্গার, রাসেল মাহমুদ এবং শরীফ উদ্দিন ভোকালিস্ট, মিউজিক ছিল প্রীতম হাসানের। দুষ্টু কোকিল, কণা এবং আকাশ সেন, এনারা দুজন ছিলেন সিঙ্গার, আকাশ সেন ছিলেন ভোকালিস্ট আর মিউজিকও ছিল আকাশ সেনের। Toofan title track Arif Rahman Joy ছিলেন সিঙ্গার আর তেহসান শুভ ছিলেন ভোকালিস্ট, মিউজিক করেছিলেন নভেদ পারভেজ। ফেসে যাই গানটা হাবিব ওয়াহিদের কণ্ঠে আমরা শুনেছিলাম, তন্ময় পারভেজ ছিলেন ভোকালিস্ট আর মিউজিক করেছিলেন আরাফাত মহসিন। আসবে আবার দিন এই গানটা রেহান রাসুলের গাওয়া ছিল, রবিউল ইসলাম জীবন ছিলেন ভোকালিস্ট আর মিউজিক করেছিলেন আরাফাত মহসিন। প্রতিটা গানই ফ্যানেদের হৃদয়ে আলাদা করে জায়গা করে নিয়েছে বলতেই হয়। তুফান এখন অল টাইম চার্টবাস্টার অ্যালবাম, আর এই রেকর্ডে সবাই যারা গানগুলোর পেছনে রয়েছেন তারা সবাই প্রশংসা ডিজার্ভ করেন। ভাই আলাদাই ব্যাপার, জাস্ট আলাদাই ব্যাপার। আমি পুরো তুফান টিমকে এত বড় একটা অ্যাচিভমেন্টের জন্য আমি কনগ্রাচুলেশন জানাতে চাই সকল সাকিবিয়ানদের তরফ থেকে।
মানে এটা একটা আলাদা নজির হয়ে গেছে। এই নজির ভাই বাংলা সিনেমার ইতিহাসে আমি তো বললাম আবার একটা নতুন মাইলস্টোন, যে একটা বাংলা গানের, এই বাংলা সিনেমার গানগুলো মানে মিউজিক অ্যালবামের ভিউজ 1 বিলিয়ন 100 ক্রোর। এটা ইম্পসিবল মেগাস্টার শাকিব খান ছাড়া, ইম্পসিবল ব্যাপার। এই ক্রেজটা, এই ভালোবাসা, এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই বলতে হবে প্রতিটা গান ভালো, দর্শকের ভালো লেগেছে, প্রতিটা গানের ক্রিয়েশন ভালো। এখানে অবশ্যই আমি যেমন মিউজিক ডিরেক্টরদের ক্রেডিট দেবো, ডেফিনেটলি আমি রায়হান রফিকেও ক্রেডিট দেবো, কারণ তিনি যতক্ষণ না ফাইনালটা টিকটা দেবেন ততক্ষণ সেই গান কিন্তু আমাদের সামনে আসবে না। তাই অবশ্যই পুরো টিমকে অনেক বাহবা, এসভিএফ, চরকি, আলফাই যারা ছিলেন তুফানের সঙ্গে প্রযোজক হিসেবেও, তাদেরকেও, কারণ এটা নিয়ে গর্ব করতে পারছি আজকে আমরা তুফান হয়েছিল বলে। শেষ করলাম ভিডিওটা, চলে যাওয়ার আগে এটাই বলতে চাই, তুফান 2 চাই, সেটা এই বছর নয়, পরের বছর আসুক বা তার পরের বছর আসুক বা 2028-এ আসুক, যবেই আসুক কিন্তু আসুক। তুফান 2 দেখবার জন্য আমরা খুব ওয়েট করে আছি। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্য টাটা।